আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি সব বিদেশগামী ও প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের অনেকেরই অভ্যাস দেশ থেকে আসার সময় গরু, খাসি, মুরগি, হাঁসের বোনা কিংবা শুকনা বা ফ্রিজের মাংস আবেগে লাগেজে নিয়ে আসা অথবা ফ্যামিলির কেউ আবেগে লাগেজে দিয়ে দেয়। কিন্তু জানেন কি, এই এক বাটি মাংসই আপনাকে দিতে পারে লক্ষ টাকার জরিমানা, এয়ারপোর্টে আটক, এমনকি ভিসা বাতিল ও ভবিষ্যতে ভ্রমণের নিষেধাজ্ঞা। একটি বাস্তব ঘটনা বলি। প্রবাসী অস্ট্রেলিয়া যাওয়ার সময় দেশ থেকে রান্না করা মাংস লাগেজে এনেছিলেন বা তার ফ্যামিলি জবরদস্তি তাকে লাগেজে দিয়ে দিয়েছে, মানে সেখানে গিয়ে খাওয়ার জন্য। কিন্তু তার ফলাফল কি হয়েছিল আপনি কি তা জানেন? দুই হাজার অস্ট্রেলিয়ান ডলার জরিমানা, মানে প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা, ভিসা বাতিলের ঝুঁকিও তৈরি হয়ে গিয়েছিল। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, একই ভুল যদি আপনি করলে পরিণত আরও ভয়াবহ হতে পারে। জি ভাই, এই ভুলটা যদি আপনি আপনি করেন পুনরায়, তাহলে সেটার ফলাফল খুব ভয়াবহ হবে। এখন মনোযোগ দিয়ে শুনুন। বাংলাদেশ থেকে যে কোনো ধরনের মাংস রান্না করা অথবা কাঁচা অথবা ফ্রিজের বা শুকনা নিয়ে গেলে নিয়ে গেলে দেশগুলোতে কঠোর শাস্তির আইন রয়েছে। যেসব দেশগুলোতে কঠোর শাস্তির আইন রয়েছে, একই প্রথমে আছে অস্ট্রেলিয়া। সব ধরনের মাংস সম্পূর্ণ নিষিদ্ধ। জরিমানা হতে পারে অস্ট্রেলিয়ান দুই হাজার ছয়শো চৌষট্টি থেকে শুরু করে ছয় হাজার দুইশো ষাট পর্যন্ত। অনেক ক্ষেত্রে ভিসা বাতিল। European Union, Germany, France, Italy, Spain সহ সব ইউএ দেশে সব ধরনের বাণিজ্য মাংস নিষিদ্ধ। জরিমানা আছে তিনশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত। যুক্তরাজ্য, সব ধরনের মাংস নিষিদ্ধ। জরিমানা আছে পাঁচশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত। যুক্তরাষ্ট্র, সব ধরনের মাংস নিষিদ্ধ। জরিমানা তিন হাজার ডলার থেকে দশ হাজার ডলার পর্যন্ত। ঘোষণা না করলে এটি ফৌজদারি অপরাধ। কানাডা, মাংসজাত পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ। জরিমানা কানাডার ডলারে পাঁচশো ডলার থেকে দশ হাজার ডলার। দক্ষিণ কোরিয়া, সব ধরনের মাংস সম্পূর্ণ নিষিদ্ধ। জরিমানা হতে পারে দশ মিলিয়ন ডলার, মানে প্রায় এক কোটি টাকার উপরে। সিঙ্গাপুর, জাপান, মাংস ও মাংসজাত সব পণ্য নিষিদ্ধ। জেল ও বড় অঙ্কের জরিমানার বিধান রয়েছে। আর Saudi Arab, U A, Qatar, Kuwait, Bahrain, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে লাগেজে মাংস সাধারণত জব্দ করা হয় না এবং স্বাস্থ্য ও আমদানির সনদ ছাড়া প্রবেশের অনুমতি দেওয়া হয়ে যায়। কখনো লাগে, কখনো আবার লাগবে না। গুরুত্বপূর্ণ সতর্কতা, লাগেজে লুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। রান্না করা, শুকনা, কম পরিমাণ এই অজুহাত কাজ করে না। আধুনিক স্ক্যানারে সবই ধরা পড়ে। প্রিয় প্রবাসীরা, ভ্রমণের আগে আবেগ নয়, আইন জানুন। এক বাটি মাংস আপনার ভিসা, টাকা, সম্মান, দেশের ইমেজ, এমনকি ভবিষ্যৎ বিদেশ যাত্রা শেষ করে দিতে পারে। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তোবা আপনার কাজে লাগেনি, কিন্তু আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য একজনের কাজে লেগে যেতে পারে। আপনি একটি শেয়ারেই আরেকজনের লক্ষ টাকার জরিমানা ও আইনি ঝামেলা থেকে বাঁচাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।